বাজি ফুটানো হয় বাজি ছুঁড়ে ফেলে দেওয়া হয় তারপর ভয় ভীতি হুমকি পরিবেশ তৈরি করে গোটা মহকুমা জুড়ে বিভিন্ন কর্মী সমর্থক ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে তারপর রাতের বেলা সন্ত্রাস প্রকাশ্য দিবালুকে মানিক ভান্ডার বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী মোহনলাল টেইলারের দোকানে আক্রমণ তার দোকানের জিনিসপত্র ভাঙচুর করে সামগ্রী লুট করে নিয়ে যায় তার পরবর্তী সময় হালহালি সিপিআইএম অফিস গভীর রাতে পেট্রোল ঢেলে আমাদের এই পার্টি বিষয়ক নিয়ে সংযোগ করে পার্টির বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী পুরে ধ্বংস করে দেওয়া হয় এছাড়াও চেয়ার টেবিল সহ গুরুত্বপূর্ণ সামগ্রী শাসক দলের দুর্বৃত্তরা লুট করে নিয়ে যায় আমরা জানি এটা বিজেপির উচ্চস্তরের নেতৃত্বের পরিকল্পনায় বিজেপি ছাত্র যুবদেরকে বিপথে পরিচালিত করে তাদের গায়ে সমাজদ্রোহী দুর্বৃত্ত এই কালিমা লিপ্ত করে তাদেরকে গুন্ডায় পরিণত করে সমাজ সভ্যতাকে ধ্বংস করে দিচ্ছে নেশার সাগরে ডুবিয়ে দেওয়া হচ্ছে এই অবস্থায় গণতন্ত্র আক্রান্ত সংবিধান অচল তাই আমরা বলছি সিপিআইএম কে লাল চান্ডাকে এভাবে অগ্নি সংযোগ করে আক্রমণ করে রুখা যাবে না সিপিআইএম সিপিআইএম রক্ত বংশধর এখানে কোনোভাবেই সিপিআইএম কে লাল চান্ডাকে দমানো যায় না গোটা পৃথিবীতে শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের সাথে লাল ঝান্ডা লড়াই করে এই লড়াই চলবে হালহালি অফিস চালু হবে আজকে আজকে থেকেই শহীদ সিং একশো দশতম শহীদান দিবস হালহালি অগ্নিদগ্ধ পার্টি বিচে আমরা পালন করেছি আজকে থেকেই পার্টি বিচ চালু হবে জনগণ শান্তিপূর্ণ পরিবেশ ছায় গণ